আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম আবার সেই আমাদের পুরনো জায়গায় চা বাগানে। আমার সাথে আছে আমার বন্ধু মনির।
আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? সবাই ভালো আছেন তো? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আবার চলে আসছি সেই আগের পুরনো বাগানের।
দেখুন বন্ধুরা, আমার পিছনের ভিউটা দেখুন আপনারা, চা বাগানের যে একটা সৌন্দর্য, উঁচু নিচু টিলা। আশা করি পিছনের ভিউটা আপনাদেরকে দেখে ভালো লাগবে। আমরা বন্ধুরা যারা আছি, আমি, আমার সাথে আছেন বন্ধু মনির, বা আরও যারা আমাদের বন্ধু আছে, আমরা সময় পেলেই চা বাগানে চলে আসি। অনেকেই ভাবতে পারেন যে আপনাদের প্রতিটা ভিডিও শুধু চা বাগান নিয়ে কেন হয়। চা বাগান নিয়ে হওয়ার কারণ হচ্ছে যে চা বাগানটা আমাদের কাছেই, আসতে বেশি একটা সময় লাগে না, তাই এখানে ছুটে আসি। আর চা বাগানের ভিতরের পরিবেশটাও খুব বেশি সুন্দর, নিরিবিলি পরিবেশ, তাই এখানে ছুটে আসি সব সময়। বন্ধুরা, আপনারা যখন বাগানে আসবেন তখন এরকম আপনারা যে ছনের ঘর আছে সেগুলা দেখতে পারবেন। এগুলা দেওয়ার কারণ হচ্ছে আপনারা বাগানে যারা শ্রমিক আছেন তারা চা বাগানে কাজ করার পর অনেক সময় ক্লান্ত হয়ে পড়লে এই ঘরের ভিতরে বসে বিশ্রাম নেন, অথবা যারা পর্যটক আসেন আমাদের সিলেটে, অনেক সময় হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেলে এইখানে বসে আপনারা বিশ্রাম নিতে পারবেন বা খাওয়া দাওয়া করতে পারবেন। ঘরটাকে যদি আপনাদেরকে ভালোভাবে দেখাই তাহলে এইভাবে দেখতে পারবেন, এই যে ছনের ঘর আছে, এরকম ছোট ছোট ঘর বাগানের ভিতরে অনেকগুলা আছে। কিছুক্ষণ কিছু দূর যাওয়ার পরেই আপনারা এরকম ছোট ছোট ঘর দেখতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ওই যে দূরে সাদা সাদা যে পাখিগুলা দেখতে পাচ্ছেন আপনারা, এগুলা হচ্ছে বক। আর বাগানের ভিতরে বিকেল হলে এভাবেই বকরা চলে আসে খাবারের জন্য। বিকেলে না, সারাদিনই ওরা থাকে এভাবে, এক জায়গা থেকে আরেক জায়গায় উড়ে বেড়ায়। আমাদের সিলেটের লোকগুলা আসলে এই পাখিগুলা কেউ শিকার করে না, কেউ মারে না। তাই দেখা যায় মানুষের সাথে বা পশু, এই যে গরু ছাগল যেগুলো আছে ওগুলার সাথে পাখিগুলা একাধারে বসে খাবার খায়। এই যে একটা দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন, উড়ে চলে গেল বকগুলো। তা ওই যে দেখতে পাচ্ছেন আপনারা, এক পাশে গরু ঘাস খাচ্ছে, আর গরুর উপরেই বকটা বসেছিল এতক্ষণ, এখন নেমে গেছে। এই যে বকগুলা দেখতে পাচ্ছেন, অনেকগুলা সাদা বক। এই যে একটা, এই যে আরেকটা।
খুব সুন্দর সুন্দর বকগুলো, পাহাড়ি ফুল। এরকম শত শত হাজার হাজার ফুল বাগানের ভিতরে আছে, যেগুলার নাম আমরা জানি না। এই যে ফুলগুলা দেখতে পাচ্ছেন, এগুলা আপনাদের কোন কোন জেলায় কি বলা হয় একটু জানাবেন। আমাদের এই সিলেটে এগুলাকে সইতে মরা বলে, যাকে শুদ্ধ ভাষায় বলা হয় লজ্জাবতী। এই যে লজ্জাবতী গাছের পাতাগুলা ধরার সাথে সাথেই কেমন যেন একটা চুপসে যায়। প্রথমে ভালো থাকে, কিন্তু স্পর্শ পেলেই গাছগুলা চুপসে যায়, মরে যায় আর কি। তো এই মরে যাওয়ার কারণেই পরবর্তীতে আবার সেগুলা ইয়ে হয়। তো আমাদের সিলেটের ভাষায় এগুলাকে বলা হয় সইতে মরা। প্রথমে তাজা থাকে, কিন্তু হাতের স্পর্শ পেলেই কেমন যেন হয়ে যায়। এখন বাগানের ভিতর থেকে আস্তে আস্তে বেরিয়ে যাব। বাগানের ভিতর থেকে বেরিয়ে ওইখানে যাওয়ার পরে একটা চার দোকান আছে, কাঁচা পাতার যে চাটা, চায়ের ফ্লেভারটা নেব, এখানে গিয়ে চা খাবো, তারপর আস্তে আস্তে বাড়ির দিকে রওনা হয়ে যাব। তো বাগানে আমরা ভিডিও করার পর এখন চলে আসছি চা খাওয়ার জন্য আমাদের স্থানীয় সবুজ ভাইয়ের দোকানে। এখানে আমরা প্রথমে চটপটি খাবো। সবুজ ভাই চটপটি বানাচ্ছেন আমাদের জন্য। চটপটি খাওয়া শেষ করে আমরা চা খেয়ে তারপর বাড়ি চলে যাব। এই চলে এসেছে আমাদের কাঙ্ক্ষিত চটপটি। এই সেই চটপটি,
হুম, ঠিক আছে।
এই যে খুব টেস্ট। তো বন্ধুরা, আমরা চটপটি খাওয়ার পরে আর চা খাওয়ার রুচি নেই। চটপটিটা খুবই টেস্ট হয়েছে, সেই জন্য চা খেয়ে আর চটপটির টেস্ট নষ্ট করতে চাই না, এই জন্য আজকে আর চা খাবো না। আপনারা সবাই ভালো থাকেন, দেখা হবে আগামীতে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।
আল্লাহ হাফিজ।